দেখাবো। তো দেখো ভিডিওটা। এই ব্যাগটা জুয়েলারি দোকানের খুবই প্রয়োজন। এবার এর থেকে তোমরা বড় করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এর থেকে বড় তোমরা করতে পারো। এটা কোরিয়ান কাপড় বলে। তো এইগুলো জুয়েলারি দোকানে কিন্তু খুব খুব সুন্দরভাবে চলে বা দামও দেয়, দেখতেও খুব সুন্দর লাগে। এগুলো ছাপালে কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। তো এরকম একটা ব্যাগ তৈরি করে দেখাবো। এই ব্যাগটার রেট আছে তো ম্যাক্সিমাম প্রায় 15-16 টাকা 17 টাকা করে রেট আছে। এবার এটা কিন্তু চেন লাগালেও হয়, এটা কিন্তু চেন লাগায়নি, আমি এটা তৈরি করছি। এটা দেখো, এটা কিন্তু মুখপটি দিয়ে, মুখপটিও বাদ দিয়েছি, মুখপটিটা কিন্তু আমার বডি থেকে হয়ে গেছে, মুখপটি দিইনি। তো এরকম একটা ব্যাগ তোমাদের তৈরি করে দেখাবো। অবশ্যই তোমরা ভিডিওটা দেখো। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে আপলোড করার সাথে সাথে যেন তৈরি করতে হয়।
10-13 ব্যাগ
তো লাইলন কাপড়, এই কাপড়টা কিন্তু একদম লাইলন কাপড়, ঠিক আছে? লাইলন মানে একদম উপরে তেলতেলা, ঠিক আছে? এটা তোমরা সিলভার দিয়ে ছাপতে পারো, এমনি কৌটা রং দিয়ে ছাপতে পারো, কিন্তু পেস্টাটা এটা ছাপা যাবে না, ঠিক আছে? তো পেস্টাটা যেহেতু ছাপা যাবে না, তো তোমাদের আমি কিন্তু পেস্টাটার কথা বলছিও না, ঠিক আছে? তো দেখো আমরা কিভাবে এই ব্যাগটা আমরা কাটিং করি। কাটিং করার পরে পুরো ফিটিংটাও করে দেখিয়ে দেবো যে কিভাবে ফিটিং করতে হয়। এখন কিন্তু খুব জুয়েলারি দোকানে যে ব্যাগগুলো 10-13 হয়, এইগুলো কিন্তু খুব ভালো ডিমান্ড আছে। এই কাপড়গুলো অনেক নূতন যারা, তারা কিন্তু বুঝতে পারে না। এমনি তোমরা কিন্তু যে মেটি কাপড় দেখেছো, .com ব্যাগগুলো মেটি কাপড় দিয়ে তৈরি হয়, এটা কিন্তু তোমরা দেখেছো। কিন্তু এই যে লাইলন কাপড়টা, যে তেলতেলা যে লাইলন কাপড়, মানে একদম পাতলাও না একদম মোটাও না, কিন্তু একদম তেলতেলা যে কাপড়টা, এটা কিন্তু তোমাদের খুব একটা যারা নূতন তারা কিন্তু দেখিনি। তো এই কাপড়টা তোমাদের কিন্তু 55 টাকা, 54 থেকে 55 টাকা মিটার নেবে, ঠিক আছে? এই কাপড়টা 54 থেকে 55 টাকা মিটার নেবে, ঠিক আছে? আর এইটা কিন্তু বন্ধুরা 59 ইঞ্চি পানা থাকে, ঠিক আছে? 59 ইঞ্চি পানা থাকে, হ্যাঁ। এইভাবে আমাদের কিন্তু 59 ইঞ্চি থাকবে। তো এই 59 ইঞ্চিকে এইবারে আমরা যদি ব্যাগ কাটিং করি তাহলে কিভাবে কাটিং করব, ঠিক আছে? তো এই 59 ইঞ্চি পানা, এইবারে এর ভিতরে কিন্তু আবার পাড়গুলো কেটে বাদ যাবে। তো বন্ধুরা আজকে তোমাদের আমি দেখাবো যে কিভাবে কাটতে হবে, এইটা কিন্তু ফুল আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? আর কিভাবে এই ব্যাগটা ফিটিংস করতে হবে এটা তোমাদের দেখাবো নেক্সট দিন। আবার ফের ভিডিও বড়োর জন্য আমি কিন্তু সব কিছু আমি খুলে এ করতে পারছি না, তো আমি যতটা চেষ্টা করব তোমাদের কিছু শেখানোর জন্য সেটা কিন্তু আমি অবশ্যই চেষ্টা করছি। দেখো এইটা 10-13 ব্যাগ, 10-13 ব্যাগটা কীভাবে কাটবো আমরা, যেহেতু 59 ইঞ্চি পানা, তো 10 তো নিট আসবে না, না তাহলে আমাদের 10-এর থেকে সামান্য একটু কম আসবে, ঠিক আছে? 10-এর থেকে আমাদের সামান্য একটু কম আসবে, তো ওইটা কোনো ব্যাপার না, সামান্য 19-20 হতে পারে। হ্যাঁ, দোকানদারকেও বলতে হবে যে এরকম আসবে না। এইবারে দামের ভিতরে সব কিছু। এই ব্যাগটা যখন আমি দেখা যাচ্ছে যদি আমি 18 থেকে 20 টাকায় আমি দিই এইটা চেন ছাড়া, তাহলে কিন্তু সামান্য 19-20 করে কাটিং করা যায়, আড়া পাটেও কাটা যায়, লম্বা পাটেও কাটা। তো আজকে আমি তোমাদের দেখাবো, সবসময় আমি কিন্তু আড়া পাটেই কাপড়গুলো কাটি, তো আজকে তোমাদের দেখাবো পুরো একদম ফুললি এটা চেন ছাড়া, এটা চেন ছাড়া দেখাবো আজকে, ঠিক আছে। নেক্সট দিন আবার ফের চেন দেওয়া আমি দেখাবো, আজকে কিন্তু চেন ছাড়াটা আমি দেখাবো, আজকে দেখাবো পুরো চেন ছাড়াটা। তো বন্ধুরা দেখো কিভাবে কাটি। দেখো আমি এটা বডিটা কাটছি ফার্স্ট, এটা বডি কাটছি, ঠিক আছে। তো যেহেতু আমাদের এইটা হচ্ছে আড়া পাট, ঠিক আছে, তো আড়া পাটে আমরা যখনই কাটবো তখনই কিন্তু আমাদের একটা জিনিস চিন্তা করতে হবে সবসময়, এই পাড়টা কিন্তু এই যে কোলে একটা পাড় আছে দেখো, এই যে এই পাড়টা কিন্তু আমরা কিন্তু কেটে বাদ দেবো, আমাদের কিন্তু অবশ্যই কেটে বাদ দিতে হবে, ঠিক আছে। তো আমরা সবসময় এইভাবেই কাটি যেহেতু, তো তোমাদের এইভাবেই আমি দেখাচ্ছি। হ্যাঁ, নেক্সট দিন আবার ফের অন্য ডিজাইন তোমাদের দেখাবো। আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি কিন্তু এটা কিন্তু একদম 80% সবসময় দোকানে কিন্তু লোকে নেয়, ঠিক আছে। আর খেয়াল রেখে দেবে এই ব্যাগটা কিন্তু তোমাদের কিন্তু চিন্তা করতে হবে, এটা কিন্তু 54 থেকে 55 টাকা মিটার নেবে, এই কাপড়গুলো 54 থেকে 55 টাকা মিটার নেয়, ঠিক আছে, 1 মিটার নেয়। তো যাই হোক আমি দেখাচ্ছি, দেখো দেখো এই যে পাড়টা কিন্তু অবশ্যই কেটে বাদ দিতে হবে, এই পাড়, ঠিক আছে। তো 10-12 ব্যাগ যেহেতু 59 ইঞ্চি পানা আছে, তো আমাদের 10-এর থেকে সামান্য একটু কম হবে। এইবারে তুমি যখন সাইড পটি লাগাবে না, ওইটা মেকআপ হয়ে যাবে, ঠিক আছে। এইবারে এক আধ সুতো কাপড়ের ভিতরে এরকম হতে পারে, ওইটা কোনো ব্যাপার না, এক দু সুতো করে ছোট বড় হতে পারে, ওটার জন্য কোনো রকম কোনো কিছু যায় আসে না। এইবারে অনেক দোকানদার বলে যে আমার এরকম হলো কেন, কিন্তু সব কিছু ধরতে গেলে হয় না, আমরা কাপড় কাটার সময় 19-20 হতে পারে, তাই বলে 18-20 করলে কিন্তু হবে না। দেখো এটা আমাদের কিন্তু বডি, হ্যাঁ এটা আমাদের বডি, এটা কিন্তু বন্ধুরা বডি, ঠিক আছে। তো এইটা আমি এবারে পাটটাকে কেটে বাদ দেবো, যেহেতু আমি এক পিস করছি তোমাদের দেখানোর জন্য, তো আমি এটা তোমরা কিন্তু একটু বুঝবে, ঠিক আছে, ভিডিওটা একটু বুঝে শুনে তারপরে কিন্তু তোমরাও কিন্তু কাজটা করবে, ঠিক আছে। এই যে পাড়, এই যে পাড়টাকে কিন্তু কেটে অবশ্যই কিন্তু বাদ দিতে হবে। এই যে আমি এই পাড় কেটে বাদ দিলাম। এইবারে আমরা দেখো এইভাবে আমরা 13 নেব, এইভাবে আমরা 13 নেব, কিন্তু 13 দুগুণে 26 নেব, ঠিক আছে, 13 দুগুণে 26 নেব, ভালো করে খেয়াল করো।
দেখো 13 দুগুণে 26, এটা আমি 26 নিলাম। দেখো আমি এটা 26 নিলাম। তো এটা একটা ব্যাগের বডি হয়ে গেল। এইবারে আমি কি করব, এটা ব্যাগের বডি হলো। হ্যাঁ, এইবারে তোমরা কি করবে, যখন এইটা যখনই তোমাদের দোকানদার কম রেট দেবে, মানে রেটটা একটু কম বলবে, তখন কিন্তু তোমাদের কিন্তু দোকানদারকে বলতে হবে যে দাদা আপনাকে এরকম রেটের ভিতরে এইরকম মাল দেবো। মানে হচ্ছে নন ওভেনের সাইড পটি তোমরা দিতে পারো, যে নন ওভেন কাপড়ের সাইড পটি তোমরা দিতে পারো। এইটা যেহেতু এই কাপড় দিয়েই যদি সাইড পটি দিই তাহলে রেটটা বেশি হয়ে যাবে, আর যদি কম হয় তাহলেও বডিটা এইটা দিতে পারো, আর নন ওভেন কাপড়ের সাইড পটি তোমরা দিতে পারো। নন ওভেন কাপড়ের সাইড পটি বলতে এই ধরনের যে সাইড পটিগুলো, এই সাইড পটি ব্যবহার করতে পারো। যেহেতু 90 জিএসএমের যদি কাপড় ব্যবহার করো, 80 90 ব্যবহার করা যায় এগুলোই, যখনই রেটটা কম হবে। আর যদি মনে করো না ঠিক আছে আমাদের পারফেক্ট রেট আছে, তাহলে আমরা কিন্তু এই সাইড পটি ব্যবহার করব, ঠিক আছে। এটা আমাদের বডি হয়ে গেল। এইবারে এটা আমাদের এমনি একটা কাপড় তোমাদের দেখানোর জন্য যেহেতু আমি করছি, দেখো সবসময় কিন্তু সাইড পটি বার করতে গেলে আমাদের কিন্তু আড়া পাটে বার করতে হবে। বারবার বলছি খেয়াল রেখে দেবে, আমি যে এক পিস কাটছি বলে আমি লম্বা পাটে আমি জাস্ট বার করে নিচ্ছি এরকমটা করবো না, সবসময় আড়া পাটে কিন্তু বার করতে হবে, ঠিক আছে। আমি তোমাদের জাস্ট দেখাবো বলে আমি কিন্তু ভিডিওটা এরকমভাবে কাটছি, ঠিক আছে। কীভাবে আমি তৈরি করি সেইভাবে তোমরাও কিন্তু তৈরি করতে পারবে, ঠিক আছে। তো দেখো, তো এই ব্যাগটা তৈরি করতে দুটো হ্যান্ডেল নিয়েছি, 12 ইঞ্চি করে আমি হ্যান্ডেলগুলো নিয়েছি, ঠিক আছে। দুই মাথা পুড়িয়ে নিয়েছি, ঠিক আছে, একটু আগুন দিয়ে পুড়িয়ে নিয়েছি, 12 ইঞ্চি করে নিয়েছি। তো এই ব্যাগটা মুখপট্টি ছাড়া ব্যাগ হবে, মুখপট্টি ছাড়া ব্যাগটা হবে, সাইড পট্টি হবে, মুখপট্টি ছাড়া ব্যাগটা হবে, ঠিক আছে। তো ব্যাগের তো অনেক ডিজাইন আছে, তো এটা একটা ডিজাইন, এটা তোমরা ব্যবহার করতে পারো। জুয়েলারির দোকানে কিন্তু এগুলো খুবই প্রয়োজন হয়, খুবই প্রয়োজন, অনেকেই জানে না, ঠিক আছে। তো এই কাপড়টার কত কাপড়ের মিটার, কত কী দাম, আমি সব কিছু বলে দেবো, ভিডিওটা দেখো কীভাবে ব্যাগটা তৈরি করি আগে দেখো, ঠিক আছে। তো আমরা প্রথমে এটা আমরা এরকমভাবে দুমড়ে নেব, ঠিক আছে। দুমড়ে নেওয়ার পরে আমরা কিন্তু এই হ্যান্ডেলটাকে আমরা লাগিয়ে নেব। দেখো হ্যান্ডেলটা আমরা কিভাবে লাগাই দেখো।
দেখো হ্যান্ডেলটা আমরা কিভাবে লাগাই দেখো, ঠিক আছে। হ্যান্ডেলটা আমরা কিন্তু এইভাবে ভালো করে দেখো, অনেকেই জানে না, এই যে কানা, এই দুটো কানার ভিতরে এই যে কানাটা আছে ভালো করে দেখো, এই কানাটা এখান থেকে আমাদের কিন্তু এইভাবে আনতে হবে, ঠিক আছে। এইভাবে আমাদের দিতে হবে, ভালো করে খেয়াল করো। এটা এই আমরা দিলাম, ঠিক আছে। এইবারে আমরা কিন্তু এই মুখটা এইভাবে নেব, এইভাবে, ঠিক এইভাবে নিয়ে এই ভালো করে খেয়াল করো আমরা কি করে আমি করছি, ব্যাগটা কিভাবে করছি একটু ভালো করে খেয়াল করো বন্ধুরা, ঠিক আছে। তো এই হয়ে যাচ্ছে। এইবারে এখান যখন হ্যান্ডেলটা দেবে কিন্তু একদম সবসময় কিন্তু একটু খেয়াল রেখে দেবে, হ্যান্ডেলটা যেন আমাদের সোজা বসা দরকার। এই যে কানা, এই যে কানাটা, এই কানাটা আবার ফের এনে এই ভালো করে খেয়াল করো আমি কিভাবে করছি, এটা কিন্তু ভালো করে খেয়াল করবে, ঠিক আছে। সবসময় কিন্তু একটু খেয়াল না করলে, একটু ভিডিওগুলো ফুল না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এই যে এটা একটা ভালো সুন্দর ডিজাইন, স্ট্যান্ডার্ড ডিজাইন কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এই যে আমি কেটে নিলাম। এইবারে আমরা কিন্তু এটাকে এবার কি করব দেখো, এটাকে কিন্তু আমাদের এবারে আমাদের ডবল সেলাই দিতে হবে, মানে হচ্ছে মুখে ডবল সেলাই দিতে হবে। দেখো এই হয়ে গেল, আমি এইভাবে ধরে নিলাম, নিয়ে এই ডবল সেলাই এটা বলে, এই এই দিয়ে দিলাম। এবার ফের এই দুমড়ে নিয়ে এই ভালো করে বন্ধুরা কিন্তু একদম খেয়াল করে করে এরকম সুন্দর ডিজাইন করে তোমরা কিন্তু জুয়েলারি দোকানে দেখালে কিন্তু তোমাদের কিন্তু ভালো এই ব্যাগগুলোর ডিমান্ড আছে, ভালো চলবে। হ্যাঁ, এই কাপড়ের ব্যাগ কিন্তু ভালো চলে, কিন্তু অনেকেই জানে না। এই যে আমাদের হয়ে গেল, একদম সিম্পল ব্যাপার, আমাদের কমপ্লিট, ঠিক আছে। মুখ লাগানো আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখো মুখ লাগানো কমপ্লিট। এইবারে আমরা কি করব, এইভাবে কেটে নেব, কিন্তু কাটাটা সবসময় কিন্তু তোমাদের উল্টে কাটতে হবে, ঠিক আছে। দেখো এই কাটাটা সবসময় উল্টে কাটতে হবে, হ্যাঁ। এটা যখনই এইভাবে ধরবে সবসময় উল্টে কাটবে। দেখো এই কেটে দিচ্ছি আমি, এই কেটে দিলাম। তো বন্ধুরা দেখো এইবারে আমাদের এটা ফিনিশিং মারার পালা। আমরা প্রথমে এটা এইভাবে সেলাই করে নিলাম। দেখো এই সবসময় সাইড পটিটা কিন্তু এইভাবে সেলাই করে নিতে হবে, হ্যাঁ। এই সেলাই করে নিলাম, তারপরে আমাদের এটাকে ধরতে হবে। দেখো ব্যাগের কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আছে, ঠিক আছে। এটা একটা খুবই সুন্দর ডিজাইন। এগুলো প্লেনের মধ্যে যারা কিন্তু এই ধরনের কাজ করে তাদের কিন্তু শিখতে হবে, ঠিক আছে। খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে এটা কিন্তু তোমাদের ফিনিশিং মারতে হবে, খুব সুন্দর লাগবে দেখতেও, খুব ভালো লাগে এটা। এরপরে আমি আরও বিভিন্ন ধরনের তোমাদের কিন্তু ডিজাইন আমি দেখাবো। ব্যাগের প্রচুর ডিজাইন আছে। দেখো একদম পুরো সুন্দর ডিজাইন। কমপ্লিট। তো যখনই কিন্তু আমাদের এই জায়গাটায় সবসময় একটু খেয়াল করে ধরতে হবে। এই জায়গাটা যদি তুমি ঠিক করে না ধরতে পারো তাহলে কিন্তু তোদের ব্যাগ কিন্তু একটু টেরা হয়ে যাওয়া মানে বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকবে। হ্যাঁ, সবসময় কিন্তু এই জায়গাগুলো ঠিক করে ধরতে হবে। হ্যাঁ দেখো সব সময় কিন্তু একটু কাজ করার সময় সবসময় কিন্তু খেয়াল রাখতে হবে। যারা ব্যবসা নূতন করছো তাদের কিন্তু কাজ কিন্তু অবশ্যই শিখে নিতে হবে। কিছু কিছু কাজ না শিখতে পারলে না তাহলে কিন্তু কারিগর কিন্তু কাজ যখন দেবে তখন কিন্তু তোমরা কিন্তু কিছু বলতে পারবে না যে ব্যাগ খোলা বার হচ্ছে, টেরা হচ্ছে, এইগুলো কিন্তু তোমরা কিন্তু কিছু বলতে পারবে না। সবসময় কিন্তু নিজেকেও একটু কিছু শিখতে হবে। ভিডিওগুলো ফুল যদি দেখো তাহলে কিন্তু তোমরা নিজেরাও কাজ শিখে যাবে কিন্তু। দেখো বন্ধুরা একদম সুন্দর একটা ব্যাগ ফিটিংস হয়ে গেল।